আজকের খবর শুনে আপনার মুখে ফুটে উঠবে একরাশ হাসি। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতেই সোনার দামে দেখা গেল বড়সড় পতন। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন All Time Khabar. বিগত কয়েকদিন ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের কাছে সোনা কেনাই অসম্ভব হয়ে উঠেছিল। তবে আজ বাজার খুলতে বাজারে বিশেষজ্ঞরা জানিয়েছেন, প্রত্যেকটি ক্যারেটে প্রত্যেকটি গ্রামে সোনার দাম অনেকটাই কমেছে। তো আসুন দেখে নিই প্রিয় দর্শক, বর্তমানে এক ভরি সোনা ও 1 কেজির উপর বাজার দর কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর সঙ্গে দাম বাড়বে না আরও নিচে নামবে, এই বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন কি আশঙ্কা করছেন তাও জানাবো। আরও দেখে নেব 18 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়েছে। বিস্তারিত জানতে অনুরোধ করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সঙ্গে নিয়মিত প্রত্যেক দিনের সোনা বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে প্রায় 99% দর্শক এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আপনারা ভিডিও দেখছেন, পছন্দ করছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। এতে আমরা প্রত্যেক দিনের নতুন আপডেটের দেওয়ার অনুপ্রেরণা পাই না। তাই প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে সোনার প্রত্যেক দিনের বাজার রেট, বাজারে বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের মতামত আপনি মিস না করেন। তো আসুন সুধী প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ রূপোর বাজার রেট কত রয়েছে এবং গত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দাম কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়েছে 126 টাকা 10 পয়সা, 10 গ্রাম রূপোর দাম পড়েছে 1261 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়েছে 12,610 টাকা ও 1 কেজির উপর দাম পড়েছে আজকের বাজার দরে 1,26,100 টাকা। আপনাদের জানিয়ে রাখি, রূপোর দাম বিগত কয়েক সপ্তাহ আগে 1,30,000 টাকা লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল। সেই তুলনায় এ সপ্তাহে সস্তা হয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের দাম কত রয়েছে আজকের বাজার দরে। সবার প্রথম আমরা দেখে নেব আজ 18 ক্যারেট গহনা সোনা বাজার রেট কত। যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয় তাকে 18 ক্যারেট গহনা সোনা বলে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,957 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 79,570 টাকা ও 100 গ্রামের দাম পড়েছে 7,95,700 টাকা। আপনাদের জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,500 টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এ সপ্তাহে অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। বাজারে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন মুদ্রাস্ফীতির হার ও ডলারের দাম সামান্য নিচে নেমেছে, যার প্রভাবে সোনার দাম উপরে উঠে যাচ্ছে। আমাদের দেশে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে দেশীয় বাজারেও সোনার দাম নির্ণয় করা হয়, যার ফলে মার্কিন ডলারের দাম বৃদ্ধি পাওয়া ও কমে যাওয়া সোনার ওপর ব্যাপক প্রভাব ফেলে। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম কমে ও ডলারের দাম যখন কমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে ডলারের দাম এখন মুদ্রাস্ফীতির হার অনেকটাই নিচে নেমেছে। এর প্রভাবে সোনার দামের মধ্যেও দেখা গেছে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে ভারী পতন।
যার ফলে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনা অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার। আপনাকে জানিয়ে রাখি, যদি আরও সস্তা দামে মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, যেমন বিয়ে শাদীর জন্য, কোনো অনুষ্ঠানের জন্য, তাহলে কিছুদিন অপেক্ষা করুন। এর থেকেও সস্তায় স্বর্ণ ক্রয় করতে পারবেন বলে অনুমান করছেন কিছু বাজারের বিশেষজ্ঞ। আগামী 2 সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসতে পারে। যদি ভালো রেজাল্ট আসে, ডলারের দাম এবং মুদ্রাস্ফীতির হার বৃদ্ধি পায়, তাহলে তো সোনার দাম নিচে নামতে পারে। তো দেখে নিই এবার 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনাতে 8 থেকে 9% খাদের পরিমাণ মেশানো হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ৯,৭২৫ টাকা। 10 গ্রামের দাম পড়েছে ৯৭,২৫০ টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে ৯,৭২,৫০০ টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক মাস আগে ১০,৫০০ টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। 24 ক্যারেট পিওর খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এ সোনা 99.99% শুদ্ধ হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়েছে ১০,৬০৯ টাকা এবং 10 গ্রামের দাম পড়েছে ১,০৬,০৯০ টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে ১০,৬০,৯০০ টাকা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 22 ক্যারেট সোনার সঙ্গে পাল্লা দিয়ে বিগত কয়েক মাস আগে লাফিয়ে ১২,০০০ টাকায় পৌঁছেছিল। তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন এবার শেষমেশ দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত রয়েছে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে ১,১৩,৪৩২ টাকা। আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারের কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আলাদাভাবে 3% জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। তারপরে আপনি সোনা গহনা তৈরি করতে পারবেন। বন্ধুরা, তাহলে আজকের বাজার দর শুনে আপনি কি মনে করছেন, এখনই সোনা কিনবেন না অপেক্ষা করবেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন, এতে আপনারই ভালো হবে। সর্বশেষ বলবো, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।